সৈকত, অ্যাকচুয়ালি দুটো ভাবে আপনারা বলতে পারেন। এক তো সেই সময় ডাটা চলে যাওয়া এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আবার ইন্ডাস্ট্রিয়াল পার্কের ঘোষণা, এবং দ্বিতীয়ত সৈকত, আমরা আনন্দপুরে দেখলাম ওয়্যার হাউস ধ্বংস হয়ে গেল, আর ওপাশে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওই দুটো ইন্টারন্যাশনাল কোম্পানি নাকি এসে ওয়্যার হাউস তৈরি করবেন সিঙ্গুরে। আমি এটা বিশ্বাস করবো? সিঙ্গুরবাসী করবে, রাজ্য করবে?
না, এগুলো প্রথমত হচ্ছে এগুলো ওই কাশফুলের বালিশের মতন ঢপবাজি। আমাদের জমি কিনে রাখা রাজ্য সরকারের শিলিগুড়িতে যে IT park করবার কথা ছিল, সেখানে মহাকাল মন্দিরের উদ্বোধন যে মুখ্যমন্ত্রী করেন, শিল্পের বদলে মন্দির যেখানে বানান, সেই মুখ্যমন্ত্রী নির্বাচনের আগে যেমন কাশফুলের বালিশের গল্প স্বপ্ন দেখিয়েছিলেন, এবারে নির্বাচনের আগে আবার নির্বাচনের 5 বছর পর আবার দেখা হবে।
হুম
বক্তব্যটা খুব পরিষ্কার। আজকে আনন্দপুরে ঘটনার পর আমাদের পত্রিকা গণশক্তি পত্রিকা আজকে সকালবেলা বেরিয়েছে, 2011 সালের পর কলকাতা পৌরসভা এবং তার সংলগ্ন এলাকায় জলাভূমির যে ম্যাপ কলকাতা পুরসভার ওয়েবসাইটে পাবলিশড হয়েছিল, তার পরবর্তীকালে দুটো ক্ষেপে কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিমের আমলে যে ম্যাপ প্রকাশিত হয়েছে তাতে দেখা গেছে পূর্ব কলকাতায় আর কোনো জলাভূমি নেই, সবটাই মোটামুটি প্রমোটিং হয়ে ভরাট হয়ে গেছে।
হুম আচ্ছা, হুম
2014 সালে ওয়াইমোমো ওখানে কারখানা করে, 2012 সালে ডেকোরেটর ওখানে ভাড়া নেয়।
হুম
তার মানে 11-র পরবর্তীকালে কোন তৃণমূলের বিধায়িকার স্বামী টাকার বিনিময়ে উইথাউট দমকলের পারমিশন, উইথাউট বেআইনি সমস্ত ইললিগেল ব্যাপারে এই সমস্ত জায়গাগুলো ব্যবসার ক্লিনচিট দিয়েছিলেন, তার তদন্তের আওতায় আনতে হবে। বিধায়িকা ফিরদৌসি বেগম, তার স্বামীকে গ্রেপ্তার করতে হবে, কারণ ওখানকার লোকাল থানার পুলিশ, এমএলএর হাজব্যান্ড এই পুরো বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত।
হুম
দুই, আজকে আমরা প্রকাশ্যে বলেছি কি কারণে ওয়াইমোমোর দুই মালিক এখনো অবধি গ্রেপ্তার হচ্ছে না, নাকি 500 কোটি টাকার কোড আনকোড কোনো কোম্পানিকে দেওয়ার চুক্তি অনুযায়ী 5 ভাগের 1 ভাগ টাকা গোপনে কালীঘাটে কামাকস্ট্রিটে বসে সেটিং হচ্ছে, কত টাকায় রফা হচ্ছে যে ওয়াও মোমোর মালিককে গ্রেপ্তার করা হচ্ছে না। মেসির ঘটনার পর যাকে গ্রেপ্তার করা হলো সে ছাড় পেয়ে গেল, আবার কি দুদিন পর মানুষের চোখ থেকে বিস্মৃত করে দেওয়া হবে এই ঘটনাকে? মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল চুরি আটকাতে একজন কর্পোরেট প্রাইভেট কোম্পানি, আমি আবারও আপনাকে বলছি আইপ্যাকও কিন্তু একটা প্রাইভেট কোম্পানি, সেই অফিসে পৌঁছে যেতে পারেন। আর একটা প্রাইভেট কোম্পানিতে এতগুলো মানুষ জ্বলে পুড়ে মরলো, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যেতে পারেন না। ঢিল ছোড়া দূরত্বে আর বানা, যেখানে তৃণমূলের 7 জন এমএলএ, 3 জন এমপি, 4 জন মন্ত্রীর ফ্ল্যাট পরিবার থাকে, ঝাঁচকচকে বিল্ডিং, সেখানে এমএলএ এমপি মন্ত্রীরা থাকে। ঢিল ছোড়া দূরত্বে মানুষ মরছে মরুক, একজনও এমএলএ এমপি মন্ত্রীর ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
বেশ
সিঙ্গুর, আমি দেবুদা, আমি লাস্টে বলছি, আমি এর আগে
বেশ,
না না, মুশকিল, বিজেপি বাদ দিয়ে দেন কেন?
কারুকে বলার সুযোগ পাই, এক মিনিট প্লিজ দেবুদা প্লিজ। আমি বলছি সিঙ্গুরে 11 সালের পর কি দেখলাম, জমি, যে জমি নাকি দখল করে শিল্প হবে না, সেই জমি দখল করে এমএলএ হওয়া ইন্দ্রনীল সেন মন্ত্রী হয়ে 3টে বাগান বাড়ি করে ফেললেন। ওখানে বেচারাম মান্না জমি বুঝিয়ে প্রাইভেট স্কুল খুলে ফেললেন। 19 লক্ষ টাকা জমি খাতায় কলমে 65 লক্ষ টাকা হয়ে গেল। 20 কোটি টাকার মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে ঘোষণা করছেন কি কি স্বপ্নের ফেরিওয়ালা তিনি করতে পারেন? ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করলেন এখান থেকে। এক বছর আগে লোকসভা ভোটের আগে বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যানে 150 কোটি টাকা স্যাংশন হয়েছে। কি স্যাংশন হয়েছে?
আচ্ছা, এক সেকেন্ড, বেশ
আমি এক লাইন শুধু বলে নিই, 150 কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যান লুট হয়ে গেছে।
বেশ বেশ বেশ, আসছি, বেশ বেশ, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার একটাই
যতক্ষণ না রূপনারায়ণের ড্রেজিং হচ্ছে, যতক্ষণ না সিঙ্গুরে এই মমতার সরকার যাচ্ছে, ততক্ষণ শিল্প হবে না, ঘাটাল মাস্টার প্ল্যান হবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।